স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে অমিত শাহ যে আচরণ করছেন এবং সংবিধান নিয়ে ছেলে খেলা করছেন তা এক ধরনের গুন্ডামি। আসলে তিনি তো গুজরাট থেকে গুন্ডামি করে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন, দেশ জুড়ে গুন্ডামি চালিয়ে যাচ্ছেন।
ও কি করে জানবে? ওর ব্যাকগ্রাউন্ড কি? গুজরাটের গুন্ডা, এই তো ওর ব্যাকগ্রাউন্ড। এই ব্যাকগ্রাউন্ডের বাইরে তো কিছু না, গুন্ডাইজম করে গুজরাটে ক্ষমতায় এসছে, এই তো ওর ক্ষমতা। তাই এখন ভারতবর্ষে হোম মিনিস্টার হয়ে সব জায়গায় গুন্ডাইজম চালাচ্ছে, গুন্ডাইজমের বাইরেও কিছু জানে না। ভারতবর্ষের সংবিধানকে ভেঙে দিয়েছে, ভারতবর্ষের ফেডারেল স্ট্রাকচার ভেঙে দিয়েছে, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতাকে ভেঙে দিয়েছে, সব কিছু করেছে।
বাঁকুড়া শহরের নিজের বাড়িতে কালীপুজোর পর দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে নিয়ে এমন মন্তব্য শ্রীরামপুরের সাংসদ কল্যাণ ব্যানার্জির। বাঁকুড়া শহরের দোলতলা মোলডুবকায় বাড়ি শ্রীরামপুরের সাংসদ কল্যাণ ব্যানার্জির। প্রতি বছরই কালীপুজোর এই দিনটিতে তিনি বাঁকুড়া আসেন এবং নিজের হাতে পুরোহিতের সঙ্গে সহযোগিতা করে কালীপুজো করেন। এদিনও তিনি সম্পূর্ণ কালীপুজো নিজেই দেখভাল করে পুজো সম্পন্ন করলেন। উনিশশো ছাব্বিশ সালে ঠাকুরদা স্বর্গীয় মহাদেব বন্দ্যোপাধ্যায়ের হাতে পুজো শুরু হয়েছিল এই ব্যানার্জি বাড়ি। এবছর তাই কালীপুজোর শততম বর্ষ। ঠাকুরদা পরে বাবা ভোলানাথ বন্দ্যোপাধ্যায় এবং বাবার হাত থেকে নিজের কাঁধে কালীপুজোর ভার তুলে নেন কল্যাণ ব্যানার্জি ও তার ভাই বোনেরা। সারা বছর রাজনীতি ও ওকালতির কাজে শ্রীরামপুর কলকাতায় ব্যস্ত থাকার পর কালীপুজোর এই কটা দিন পরিবারের সঙ্গে কাটাতে অত্যন্ত ভালো লাগে বলে জানিয়েছেন কল্যাণ ব্যানার্জি।
কোথাও কাঁদে? মায়ের কাছে হাসে, মায়ের কাছেই কাঁদে, আর কার কাছে কাঁদবে? বিশ্বমাতা, জগৎ জননী, সবাইকে ভালো রাখুক, সবাইকার জননী।
শক্তি চাইলেন।
শক্তি চাই, কি চাইলাম? বুদ্ধি চাই, জ্ঞান চাই, শক্তি চাই, ভক্তি চাই, বাস আর কি।
সামনে ছাব্বিশে নির্বাচন, মায়ের কাছে চাইলেন?
ছাব্বিশের নির্বাচনে তো মাকে সবসময় প্রার্থনা করছি যে অনেক বেশি আশীর্বাদ করুন মমতাদিকে আমাদের, যাতে একদম বিজেপি একদম মানে শূন্য হয়ে যায় এখানে, নরেন্দ্র মোদী আর অমিত শাহ মুখ যেন ভোঁতা হয়ে যায়। আর এই পাপি তাপিগুলো যেগুলো আছে, শুভেন্দু ফুভেন্দু পাপি তাপি, এসব পাপি তাপিগুলো অসুরগুলো যেন একদম সরে যায়, তাই যা চাইলাম।
এসআইআর নিয়ে কি বলবেন?
এসআইআর নিয়ে চলছে, চলবে। এসআইআর একটা ভোটার, জেনুইন ভোটারের নাম কাটতে দেবো না, কিছুতেই দেবো না। সিআইএসএফ দিয়ে গুলি চালাক আর সিআরপিএফ দিয়ে গুলি চালাক, ওসব হবে না এসব।
Bureau report, Durnibar Bangla news.